আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম সৌদি আরবে। আজকের এই ভিডিওতে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব, সৌদি আরবের সুনামধন্য company Sasco petrol pump company. আপনারা অনেকেই পেট্রোল পাম্প কোম্পানিতে পেট্রোল পাম্পে কাজ করার জন্য আমাকে অনেক সময় বলে থাকেন যে পেট্রোল পাম্পের কোনো ডিমান্ড আছে কিনা। তো বর্তমানে আপনাদের এই প্রশ্নের জবাবদিহিতার অনুসারে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসার প্রধান এক মাধ্যম। এই ভিডিওটা দেখার পর পরে আপনারা শীঘ্র যোগাযোগ করে এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ চলছে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 26শে নভেম্বর 2025 ইংরেজি। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 26শে নভেম্বর 2025 ইংরেজি। সরাসরি সাসকো কোম্পানি নামে ভিসা হবে সরাসরি। মোট দুইটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে, ক্যাশিয়ার, স্টোর ইনচার্জ। ক্যাশিয়ারের স্যালারি হবে 1350 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত, যোগ্যতা হতে হবে এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার MS scale এর ব্যবহার এবং ক্যাশ মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর ইনচার্জে যারা যাবেন তাদের স্যালারিটা হবে সৌদির 1750 সৌদি রিয়াল, খানা হবে নিজের, ডিউটি হবে 12 ঘন্টা, বয়স সীমা হবে 21 থেকে 35 বছর পর্যন্ত, যোগ্যতা হতে হবে আরবি ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নেন। কোম্পানি বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, ওভারটাইম সৌদি শ্রম অনুযায়ী দিবে, ছুটি 2 বছর পর পর হাফ টিকিট খরচ সহ কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের এই কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, এই যে ভিডিওতে যে কথাগুলো উল্লেখ করে তুলে ধরেছি, আপনার যদি এরকম যোগ্যতা থাকে তাহলে আপনি এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো আপডেট যদি আসে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।